রেলের যতগুলো পুরনো ইঞ্জিন রয়েছে তার মধ্যে অন্যতম পুরনো এটা।
উনিশশো বিরাশি সালে আমদানি করা, তার মানে বুঝতেই পারছেন যে এটি কত পুরনো।
এটা হলো ইঞ্জিন স্টার্ট, এটা ইঞ্জিন স্টপ, এটা হলো ট্রাকশন মোটরের ইয়া গেট।
লোকোমাস্টার যিনি চালান তার কিন্তু ভিউ অ্যাঙ্গেলটা বা ভিজিবিলিটিটা অনেক কমে যায়।
আমার মনে হয় বাংলাদেশ রেলওয়েকে বিশেষ পুরস্কার দিতে পারে বাংলাদেশ সরকার। বন্ধুরা, আপনাদের স্বাগত আমার ট্রেন নিয়ে আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি শহরতলি স্টেশনে, যেটি কমলাপুরে। বিশেষ করে নারায়ণগঞ্জগামী ট্রেনগুলো এই স্টেশনটা ব্যবহার করে। এই মুহূর্তে আমার সামনে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, যাকে ট্রেনের ভাষায় লোকোমোটিভ বলা হয়, বাংলাদেশ রেলওয়ের পঁচিশশো সিরিজের যে আঠারোটি লোকোমোটিভ ছিল তার মধ্যে এটির নাম্বার হচ্ছে আট। উনিশশো বিরাশি সালে জাপানের হিটাচি কোম্পানি থেকে এই পঁচিশশো সিরিজ আমদানি করা হয়। মোট ইঞ্জিন ছিল আঠারোটি, এর মধ্যে এই ইঞ্জিনটা হচ্ছে আট নাম্বার। মডেল হচ্ছে H F A thirteen A four stroke engine. এর ক্ষমতা হচ্ছে চোদ্দোশো হর্স পাওয়ারের, সর্বোচ্চ গতি ছিয়ানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। চাকার বিন্যাস বলছে কোকো, এর মানে কি ঠিক আমি এই মুহূর্তে বলতে পারছি না। জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় ডিজেল।
আপনাদের স্বাগত। আমরা এখন যে ইঞ্জিনটির মধ্যে দাঁড়িয়ে আছি, ট্রেনের লোকোমোটিভ, যেটাকে বলা হয় ট্রেনের ইঞ্জিন, এর কাগজে কলমে নাম হচ্ছে লোকোমোটিভ, যেটি ট্রেন ট্রেনের বগিগুলোকে টেনে নিয়ে যায়। সেই ইঞ্জিনটা একটা নারায়ণগঞ্জ নামে একটি ট্রেনের ইঞ্জিনের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এবং দেখেই বোঝা যাচ্ছে বেশ পুরনো। রেলের যতগুলো পুরনো ইঞ্জিন রয়েছে তার মধ্যে অন্যতম পুরনো এটা। বেশ পুরনো, এটা যে চেহারা দেখে বোঝা যাচ্ছে। আপনারা জানেন যে রেলের ইঞ্জিন কিন্তু সামনে পেছনে সমান দৌড়াতে পারে। যেমন এই যে এটি, এটা হচ্ছে ফ্রন্ট সিট। যখন ইঞ্জিনটি সামনের দিকে চলবে তখন এই সিটে বসে অপারেটর অপারেট করেন। গ্লাসটাও সামনে এবং এর ইঞ্জিনটার সামনে কিন্তু বেশি বাড়তি অংশটুকু কম, মেন ইঞ্জিনটার পেছনে ফ্রন্টাল গ্যাপ খুবই কম। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে রিয়ার ইঞ্জিন। এবং এখান থেকে আপনাদের দেখাতে চাই যে দেখেন ইঞ্জিনটা কত বড়, এবং এটাতে যে লোকোমাস্টার যিনি চালান তার কিন্তু ভিউ অ্যাঙ্গেলটা বা ভিজিবিলিটিটা অনেক কমে যায়। ভিউ অ্যাঙ্গেল খুবই লিমিটেড। আমরা সামনের সুইচটাতে যেমন দেখেছিলাম operating operating manual, operating handle, brake, ঠিক এই পাশেও আরেকটা সেট আপ।
এটা হিটাচির তৈরি ইঞ্জিন। ভাই কোনটার কি কাজ একটু বলেন তো আমাদের।
এটা হলো ইঞ্জিনে দাঁড় করানো, মানে লোকো দাঁড় করানো। এটা হলো বগি, পিছনে যত বগি আছে এটা দিলে বগি কন্ট্রোল হবে, বগি মানে ব্রেক লাগিয়ে দেবে, বগি আস্তে আস্তে দাঁড়ায় যাবে। এটা সব হাওয়ার মাধ্যমে ব্রেক লাগে। আর এটা হলো থ্রটল, এটা হলো রিভার্সার। এটা নখ তুললে আস্তে আস্তে স্পিড বাড়বে, নখ কমাতে দিলে স্পিড কমে যাবে। আর এটা হলো সামনে দিলে সামনে চলবে রিভার্সার, আর এর পিছনে দিলে পিছনে চলবে।
ট্রেনের ইঞ্জিন তো সামনে পিছনে সমানভাবে দৌড়াইতে পারে না।
কোথায়?
ট্রেনের ইঞ্জিন সামনে পিছনে সমানভাবে দৌড়াইতে পারে না।
হ্যাঁ,
আর এগুলো সুইচের কি মানে?
এগুলো সুইচ হলো, এটা হলো ভ্যাকুয়াম রিলিজ, এটা হলো ভ্যাকুয়াম রিসেট, এটা হলো কন্ট্রোল রিসেট, এটা স্যান্ডিং, স্যান্ডিং করে মানে কোনো ইয়ে থাকলে, ব্রেকটা ইয়ে থাকলে। এটা হলো ইঞ্জিন স্টার্ট, এটা ইঞ্জিন স্টপ, এটা হলো ট্রাকশন মোটরের ইয়া গেট, এটা হলো ম্যানি ইয়া ম্যানি ইয়া ভ্যাকুয়াম গেট, ভ্যাকুয়াম গেট, এটা হলো ব্রেক, ব্রেক, ব্রেকের প্রেশার, এটা হলো ম্যানেজেবল প্রেশার একশো দশ। এটা ফ্যান, ওটা ক্যাপ লাইট।
আপনার আপনার হর্ন কোনটা? হর্ন।
এই যেটা হলো, এই যে
আচ্ছা, ভাইয়ের নামটা যেন কি বললেন?
মোহাম্মদ রেদওয়ানুর রহমান খন্দকার।
কতদিন ধরে আছেন আপনি?
আমি তো দুই হাজার পাঁচে ঢুকতে, এখন ধরেন সতেরো বছর রানিং চলবে।
মানে এই অভিজ্ঞতা কেমন, ট্রেন চালানোর অভিজ্ঞতা?
ভালো, আমার কাছে ভালোই লাগে।
ট্রেন কন্ট্রোল করা কি ইজি না মোটামুটি?
না, সময় লাগে কন্ট্রোল করতে, আগে থেকে কন্ট্রোল করতে হয়। ধরেন আমি আমার ওই স্টেশন ওখানে, আমি এখান থেকে কন্ট্রোল করবো, কন্ট্রোল করলে আমার ব্রেকটা গাড়ির ইয়ে হয়ে গেল, গাড়ির স্পিড কমে গেল, কমে গেলে আমি এটা আবার অ্যাপ্লাই করলাম, গাড়ি কত কমে গেল, ব্রেক আস্তে আস্তে লাগাতে লাগাতে স্টেশনে চলে গেলাম।
হাওয়ার ব্রেকটা কিভাবে কাজ করে?
এই যে এটা এইভাবে, এই যে হাওয়া, এই যে হাওয়া, হাওয়া, হাওয়াটা এটা ওই যে, হ্যাঁ, ওই যে ইয়ে পিস্টন আছে, পিস্টনটা ইয়ে হয়ে গেলে ব্রেকটা আস্তে আস্তে ইয়ে হয়ে চাপে যায়।
মানে ট্রেন ট্রেন কি ভারী হয়ে যায়?
ভিতরে একটা পিস্টন আছে, পিস্টনটাকে হাওয়ার মধ্যে চাপ দেয়, চাপ দিলে ব্রেকটা লাগে যায়, রিলিজ হয়ে।
না, ট্রেন ব্রেক করে থামতে কতক্ষণ, কয় গজ পর্যন্ত লাগে বা কতক্ষণ লাগে?
বললাম না থামাতে, আমি বললাম না আপনার ওয়ার্নিং বোর্ড থেকে আউটারে ছয়শো চল্লিশে আমি ওয়ার্নিং বোর্ড থেকে কন্ট্রোল করবো, সব আউটারে এসে আমি দাঁড় করাতে পারবো।
মনে করেন ইমার্জেন্সি আপনি ব্রেক লাগালেন, কোনো একটা জরুরি কিছু ঘটে গেল, তো সেটা থামতে কয় গজ লাগবে?
তারপরে তো আপনার কয় গজ লাগবে, মানে আমার তো জানি অনেক থেকে আউটার ছয়শো চল্লিশ এর মধ্যে আমার দাঁড় করে ফেলায়। এখন আগে থেকে হ্যাঁ
না না, আমি বলতেছি যে মনে করেন আপনি রানিং এ আছেন, একদম মনে করেন মাঝ মানে কোনো স্টেশনে না, মাঝ লাইনে হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটলো, হয়তো লাল চাদর দেখাইলো কেউ বা কিছু একটা হলো, তখন আপনি ব্রেক করে থামাইতে কত কয় গজ পর্যন্ত যায়?
হ্যাঁ হ্যাঁ দশ মিনিটের মধ্যে থাকা থামাতে পারবো।
দশ মিনিটের মধ্যে।
হ্যাঁ, এটা মানে কত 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 কয় মিনিট লাগবে? পাঁচ মিনিট লাগবে, সাত মিনিট লাগবে, দশ মিনিট লাগতে পারে।
না, আমি বলছি মনে এখানে ব্রেক মারা থামতে থামতে কয় গজ পর্যন্ত যায় থামবে বা কয় কিলোমিটার?
ধরেন এখানে এখান থেকে কত মারলে আমি ওই যে সিগন্যালটা, তো সিগন্যাল গাড়ি দাঁড়াবে দাঁড়াবে।
ফুল স্পিডে ব্রেক মারলেও
হ্যাঁ, পুলিশ মানে আস্তে আস্তে মারবো, একবারে ফুল মারবো না। হালকা হালকা মারতে মারতে সবগুলো আস্তে আস্তেই হবে, এই ব্রেকটা হাওয়াটা চলে যাবে, তারপরে আবার অ্যাপ্লাই করলে ব্রেক লেগে যাবে।
তো তার মানে ট্রেনে একবারে ফুল ব্রেক মারা যায় না, নাকি এটাতে মারা যায় না?
না, সবগুলোতে নিয়ম আছে। এই ধরেন আমি এটা হলো অল্প, তারপরে ফুল হলে একটা ফুল লাগে যে ফুল, এই হলো ফুল, এই এখানে গিয়ে করলাম আবার উঠে যাবে, এখন চলে গেল, আবার চলে যাবো। তারপরে যখন অ্যাপ্লাই করবো ব্রেকটা লাগে যাবে, তখন এই যে আস্তে আস্তে ব্রেক আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে, এটা তখন এখানে আসে যাবে। এখন তো আমার গাড়ি খালি, যার জন্য আপনি বুঝতে পারবেন না।
মূলত এই ইঞ্জিনটি যাত্রীবাহী ট্রেন চালনায় ব্যবহৃত হয়। উনিশশো বিরাশি সালে আমদানি করা, তার মানে বুঝতেই পারছেন যে এটি কত পুরনো। আর এটা যে এম ই এইচ শ্রেণী, সেটার একটু টেকনিক্যাল ব্যাখ্যা দিই। এম ই এইচ মানে হচ্ছে এমতে মিটার গেজ, ইতে ডিজেল ইলেকট্রিক, তার মানে হচ্ছে উনিশশো বিরাশি সালে ম্যানুফ্যাকচার, কিন্তু তারপরেও ইলেকট্রিকে চালানোর সুবিধার মধ্যে ছিল। এইচতে হচ্ছে হিটাচি, আর ফোরটিন মানে হচ্ছে ফোরটিন হান্ড্রেড হর্স পাওয়ার। আমার মনে হয় বাংলাদেশ রেলওয়েকে বিশেষ পুরস্কার দিতে পারে বাংলাদেশ সরকার, কেননা যেখানে বিআরটিসির একটি বাস বিশ বছর লাইফ টাইমের বাস পাঁচ সাত বছরেই অকেজো হয়ে পরিত্যক্ত হয়ে যায়, সেখানে তিরিশ বছরের ইকোনমিক লাইফের ইঞ্জিনগুলোকে যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরেও ফাংশনিং রাখা হয়েছে, এটা নিঃসন্দেহে রেলওয়ের কৃতিত্ব। আমি মনে করি এই কৃতিত্বটাকে সামনে এনে রেলওয়েকে পুরস্কৃত করা উচিত যে কীভাবে দেশের সম্পদ রক্ষণাবেক্ষণ করে বারবার ব্যবহার করা যায়। আর অবশ্যই বিআরটিসিকে তিরস্কার করা উচিত, পানিশমেন্ট দেওয়া উচিত যে কেন তারা মাত্র পাঁচ সাত বছর দশ বছরেই একটি বাস ভাগাড়ে ফেলে রাখে। অবশ্যই বড় কারণ দুর্নীতি, সেটা নিশ্চয়ই সরকার বাহাদুর খুঁজে বের করবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়াও সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।